বলছি যে রাতে তো কিছু করা হয়নি, তুই তো 10 টাকার টিফিন খেলি, আবার রাতে কিছু খাবি?
হ্যাঁ খাবো।
This is the papri chaat. Papri.
বাচ্চা মেয়ে,
আমি ওটাই তো বলছি, ওর তো দরকার নেই। মামুন তোর দরকার আছে?
এটা এই হালকা কালার।
হুম, দরকার আছে তোর? তো লিপস্টিকের দরকার বল, ক্যামেরায় বল।
এই তুই এইদিকে দেখ।
হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে স্যাটারডে, দিদিও চলে এসছে, এক্ষুনি এলো। দিদি একটু বসুক, তাই এবার শুরু করে দিই আজকে শনিবারের জীবনাবলী। তো চলুন, আজকে কর্তামশাই বলে গেছে কি কি রান্না করতে হবে। আমি ছটাপট একটু কিছু খেয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো চলুন, তুমি এখন একটু বসবে, দিয়ে চা খাবে এখন না একবারে কাজে লাগবে? চা মুড়ি খাবে? খাবে? তাহলে একটু বসো, আমি তোমার ওষুধটা খেয়ে তারপর দিচ্ছি। ফার্স্টে কর্তামশাই তাড়াতাড়ি করে ওদের জন্য চাউমিন বানিয়ে দিয়েছিল, তো আমার জন্য একটুখানি রেখেছে, একটুখানি খাই। দিদি কালকে প্রেশার কুকারটা না মাজা হয়নি, আমি রেখে দিয়েছি, আজকে একটু ভালো করে ধুয়ে নেবে। তোমাকে আজকে সবজি কাটতে হবে না, সবজি আমি কেটে নিচ্ছি। তুমি আজকে বাসনটা মাজো, এইদিকে জানলা দুটো একটু পরিষ্কার করো, একটু খুলে না ঝুল হয়ে গেছে। খাবি?
অনেক কথা দিবা না তুমি।
ওই জন্য তো বললো সসটা দাও। বুঝলে? অনেকক্ষণ পরে এলাম, 12:30 বেজে গেছে, 12:40। আমার রান্না অনেক কিছু হয়ে গেছে। হয়ে গেছে তোমার লাল শাক আনতে বলেছিলাম, লাল শাকটা এখন হচ্ছে। লাল শাকের ডাঁটা, পটল, কুমড়ো, একটা আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, আলু পটলের তরকারি করেছি, আর লাউ দিয়ে মুগের ডাল করেছি। আমাদের দিদি মানে মনিকা দি বললো আমি লাউ দিয়ে কিছু খাই না। ঠিক আছে, তাহলে একটু পটলের তরকারিতে আবার একটু আলু দিলাম। তিনটে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলু পটলের তরকারি মোটামুটি হয়ে গেছে, ডালও করে সেদ্ধ হয়ে গেছে, কেবল ফোড়ন দেবো। আর এখানেও শাকটা হয়ে গেছে। এই যে বড়িগুলো ভেজে রেখেছি, এর ওপরে দিয়ে জাস্ট নেড়ে দেবো।
জলটা শুকিয়ে গেলে নামিয়ে দেবো। খেতে দিয়ে দিয়েছি। রান্না তো অনেক কিছু হয়েছে, আবার অনেক কিছু ছিল। মনিকাদি বলছে আমি এত রান্না খেতে পারবো না, বলছে ভাত খাবো না তরকারি খাবো, আমি এত কিছু খাবো না। যাই হোক, মনিকাদি কিছুতেই খেতে বসছিল না, আলাম খেয়ে নাও, দেরি হবে, এদের তো নাটক আছে অনেক, আমার মেয়ের আমার বরের অনেক নাটক আছে, এই করছি এই একটু বসি করতে করতে এতক্ষণ একজন চান করে এলো, তা বাবান খেতে বসেছে আর দিদিকে খেতে দিয়েছি। তাড়াতাড়ি তুই খাচ্ছিস কেমন সেটা বল। আজকে শো স্টপার হচ্ছে পনির ভাপা। খাবি তো বাবান? বাবানকে একটা দিয়ে দে।
তোর আগে আমি হালুম করে দেবো।
আচ্ছা, ভাত দিয়ে ডাল দিয়ে মাখা, এটা জাস্ট পনিরটা শুকিয়ে গেছে।
দা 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 দা, এখন না, এখন না, এখন না,
আচ্ছা ঠিক আছে।
এবার দাও।
ঝোল নেই কিন্তু, একদম শুকিয়ে গেছে।
একটা
ওই একটাতে ওর মন পছন্দ হয় না।
আমার মন হয় না ওরম ভাব ভরে না চট করে।
না
তোর আগে আমি হালুম।
এই তাড়াতাড়ি যা,
যা,
নে একটা লঙ্কা দি।
হ্যাঁ তুমি আমাকে লঙ্কা দিয়ে যাও, ডালে লঙ্কা।
কিন্তু তুমি ডাল একটাই,
আজকে বোধহয় ঝালেই শেষ করে দেবে আমাকে।
তারপরে
না, এই ঝোলটা শুকিয়ে গেছে।
তারপরে গ্লাসে জল,
দিদি একটা পনির দি। আচ্ছা শুকনো একদম, এখানটা দি, এখানটা দেবো।
একটা গ্লাসে জল আর একটা গ্লাসে ডাল,
দেখ এটা থালি থালি,
ঝোলটা শুকিয়ে গেছে। হ্যাঁ, থালির চেয়ে কম কিছু নাই।
আমি খাবো না।
আর তোর বাবা যেখানে থাকবে সেদিন খেতে হবেই এইসব।
আমার বুঝে দাও তো চুপ।
তাহলে কি কি রান্না হয়েছে দেখি।
মানে কুমড়ি পর্যন্ত হয়েছে।
লাউ দিয়ে কুমড়ি, না হ্যাঁ কুমড়ি হয়েছে, আর কুমড়োর যে ওপরের যে অংশটা থাকে ওইটা দিয়ে এটা বড়া হয়েছে।
আবার এই বড়া তরকারি, চার রকমের তরকারি, তারপর বড়া ভাপা,
হ্যাঁ শোন, দাঁড়া বলতে দে, বলতে দে। প্রথমে হয়েছে বড়ি দিয়ে লাল শাক, বড়ি পোস্ত দিয়ে, আর তারপরে লাল শাকের ডাঁটা দিয়ে পটল কুমড়ো বেগুন দিয়ে একটা চচ্চড়ি, তারপরে লাউ ডাল।
এক গ্লাস খাবো না, খাবো না, খাবো না,
তুই চুপ করে থাক, তোকে কোনো কথা বলতে বলিনি।
জোর করে খাওয়াচ্ছে রে মামা।
তারপরে হয়েছে এখানে আলু পটলের রসা, এই যে এখানে কুমড়ি বড়া সব তরকারি, আর এখানটা হচ্ছে পনির ভাপা।
খাবো না, খাবো
না বল না বল,
না।
আর আগের দিনে যেহেতু দিদি বললো আমি লাউ খাই না, লাল শাকও খাই না, দিদির বারণ আছে, তার জন্য আগের দিনে একটা রাজমা আর বোড়া দিয়ে একটা তরকারি ছিল, ভাল লাগলো। ও এখনো খায়নি দিদি। দিদি বলছে আমি এক কত খাবো। দিদি অ্যাকচুয়ালি শুকনো শুকনো খাও না? হ্যাঁ দিদি ওই আমার মতো, আমিও এত কিছু খেতে পারি না। আমি হয়তো ডাল থাকলে ডাল দিয়ে ভাত খেয়ে নিই, নাহলে একটু ভাজা থাকলো। এত কিছু আইটেম হয় না আমার খাই, আমার বাবার বাড়িতেও খাই আর আমার বড় খায়।
হ্যাঁ,
কেন ভাল লাগছে না? দে,
আমার কুমড়িটা ভালো লাগলো, এর উপরে অংশটা কেমন ভালো লাগে।
এ নরম কিছুই না,
নরম নরম জানি, কিন্তু আমার কুমড়িটা ভালো লাগে, এটা শক্ত।
না এটা ভালো লাগে। তো এখন আমরা খেতে বসলাম। প্রথমে একটু লাল শাক দিয়ে খাবো। মামাম ঠিক করে বসো, ঠিক করে বসো, চেয়ারটা সরিয়ে আনো।
ভালো হয়েছে। সোমবার দিন
ওরা জলে বোতল না স্প্রাইট?
দেবো ঝোল,
লবণ দিয়ে
লবণ কম হয়েছে।
একটু ছিটিয়ে দাও।
এখানটা দিলাম, তুমি তো মা কি খুলছো? আমি দেখালাম বলে আসছে।
দেখি কি এসছে।
হ্যাঁ, না দেখালে হয়ে যেত, ইতিগজ হয়ে যেত,
ইতিগত হওয়ার কিছু নেই, নিতাম না।
কুপনের ইতিগজ হয়ে যেত।
এত কুপন নিয়ে করবোটা কি, সেইটা তোর মনে গহ্বরে যায়।
সবই তো নিয়ে নেয়, ছাড়ো ওর কথা ছেড়ে দাও।
কি এসছে? লিপস্টিক।
এই দেখো দেখো, জানতে চেয়েছে।
আমি জানতে পেরে গেছিলাম লিপস্টিক এসছে অনেকগুলো, আমারও একটা আছে।
দেখছে
দরজায় আলমারিতে তালা লাগিয়ে লক করে
মা তোমার দিয়ে আমিও সে না, তুমি আমি
বাবা এই কটা জিনিস দিয়েছে তার জন্য এত বড় বক্স।
এই বক্সটা আমাদের কাছে আসবে।
ভাবলাম সবই তোদের কাজে আসে। রাখ,
লিপস্টিক নিয়েছিলাম,
কসমেটিক্স ওটা, হ্যাঁ কসমেটিক্স নয়।
এটা যেন কত টাকা অফ পেয়েছিলাম, আসতে কর।
তুমি এগুলো কি খাও?
1000 কত ছিল, ওটাকে তোমাকে 500-তে এনে দিয়েছি।
ব্লাশার ব্লাশার ব্লাশার।
হাজার কত ছিল বাবা, করে বললি তুই তোর যেন তোর কোম্পানি এনে দিয়েছিস,
নেশা।
আমি কুপনগুলো দেখিয়েছি।
কুপনটা দিয়েছিলাম তার জন্য।
হ্যাঁ, আমি কুপন দেখিয়েছি,
আলট্রা ব্রাশ আর দুটো লিপস্টিক। এই আস্তে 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 ওটা বন্ধ কর।
দেখছো?
ব্রাশের নাম শুনেই চলে এসছে আর একজন।
হুম, হয়েছে।
ও এসছে বললে হয় না। এটার দাম কত আছে জানিস?
1299।
চুপ কর।
মামন চিন্তা নেই, আমি তোকে 1 টাকা বলে স্টিক দেবো।
হ্যাঁ হ্যাঁ।
1250 টাকা দাম আছে।
তারপরে তুমি আবার ফার্দার কিনবে,
সুগারের, সুগারের
পর্দা।
সুগার আবার কিনবে ফার্দার, মানে ফার্দার এরকম জিনিস কিনবে, মামাম যদি নষ্ট করে দেয়।
কি ফার্দার? দেখ, আমার এতদিনের জিনিসগুলো মামাম হাত দিতে পারিনি, যখন আমি ছিলাম না তখন মামাম হাত দিয়ে নষ্ট করেছে। মামামের সাহস হবে না।
মামাম যদি হাত দিস তো হাত কেটে দেবে,
এইবার তো আমি সুস্থ হয়ে গেছি, এবার দেখবি ও হাত দিলে পরে।
হাত কেটে দেবে।
এটা এইচ, চুপ কর, এটা HD brush.
বাবা।
এটাই তো আমি দেখছিলাম অনেকদিন ধরে।
তুই অনেক কিছুই দেখবি অনেক দিন ধরে।
এটা অনেকগুলো প্যালেট আছে ব্রাশের।
কালারটা কিন্তু খুব সুন্দর।
দেখি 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 দেখি।
হ্যাঁ, দেখি দেখি।
এই চুপ কর।
এই তুই তো পাবি না।
আমাকে একটা কিনে দাও না।
কিছু তুমি তোমার বাবাকে বলবে, তোমার বাবা তোমাকে কিনে দেবে।
1 টাকা ওয়ালা।
হ্যাঁ মামা,
বাবাকে আমি,
বাবানকে অমনি জুতো কিনে দিচ্ছ,
তোমারও জুতো আসছে।
ঘড়ি কিনে দিচ্ছ, ফোন কিনে দিচ্ছ।
বাহ, তো কোথায় ঘড়ি কেউ ফোন কিনে দেওয়া হয়েছে? ফালতু কথা বলছিস। বাবাকে বল না, এই তো বাবাকে বল।
ওর ফোন নাই, ওর ফোন নাই। হ্যাঁ,
না ফোন নাই।
তোরও তো ফোন আছে।
আমার ফোন আছে, একটা চড় মারবো। আমার ফোন আছে,
আবার চড় মারবো। এ কি আসতে
কি ভাষা দেখো,
আমাকে একটা কিছু দাও না।
দিতে হবে না।
দেখছেন ক্যামেরা নড়িয়ে দিচ্ছে,
আর যা না, খালি
আবার ওরম করিস না বাবান।
আমি মুখটা তুলছি।
গায়ে আছি।
এটা পিঙ্ক।
বাবাকে কেন দেখাচ্ছিস?
কিস।
Baby pink.
আচ্ছা চুপ কেন তোরা না এক 5টা সেকেন্ড একটু চুপ করে থাকতে পারবি না?
মামা
আহা,
মামা এটা দেবে।
আচ্ছা এটা দেখ কালারটা,
আর ওটা এরকম না মা, তাহলে নষ্ট হয়ে যায়।
বাবা মামা মামা নিবি না।
কালারটা খুব সুন্দর। এটা বেবি পিঙ্ক।
এটা আমার, হ্যাঁ আমি জানি, আমি তোমাকে বলেছিলাম।
না না,
এ মা মা আমাকে
কি লেখা আছে এটা?
আরে তুমি ক্যামেরাতে ফোকাস তো করাতে দাও।
ও সরি,
কাজ কারা।
কালারটা খুব সুন্দর। কালারটা আগে দেখা, কালারটা দেখা।
আরে তুমি তুমি একটা জিনিস দেখাবে, একবার ফোকাস তো করাতে দাও।
এই দেখ কালারটা দেখ,
এটা জল, এটা ওয়াটার প্রুফ।
কালারটা ভালো।
দেখছি, সব জানে, সব জানে।
গন্ধটা বেশ সুন্দর রে। আহা হা হা, গন্ধটা বেশ সুন্দর।
মন চিন্তা নিস না, তোকে একটাকে বল।
এটা
প্রিয়, আমি কিন্তু এগুলো পুজোর জন্য কিনে রাখছি, তোমার সামনেই বলছি কিন্তু। এরা যদি এধার ওধার হয়েছে আমি কিন্তু তোমার কাছে ডবল দাম নিয়ে নেবো বলে দিলাম।
তোমাকে এধার ওধার করে দেবে,
হ্যাঁ, কারণ তখন এটা অফারে থাকবে না, ডবল দাম নিতে কি দিয়ে কিনতে হবে। এক একটা লিপস্টিকের দাম আছে অনেক।
এধার ওধার করে দেবে মাম্মামকে আর তোমাকে।
আমাকে শুধু বাক্সটাই দিয়ে দাও।
হ্যাঁ, তো বাক্স নিয়ে যা। আমরা তো তাই করতাম, আমাদের বেলা অত কিছু ছিল না, আমরা অত কিছু দেখতাম।
বাক্স, হ্যাঁ, বাক্সের মধ্যে একটা লিপস্টিক ঢুকিয়ে দিবি, বলবি যে এটা সুগারের লিপস্টিক।
লিপস্টিক দোকানেরই বা কি আছে, ওইটুকু বাচ্চা মেয়ে।
আমি ওটাই তো বলছি, ওর তো দরকার নেই। মামন তোর দরকার আছে?
এটা এই হালকা কালার।
হুম, দরকার আছে তোর? তোর লিপস্টিকের দরকার? বলো, ক্যামেরায় বল।
এই তুই এদিকে দেখ, বাহ এই কালারটা বেশ সুন্দর।
এটা আমার না,
আমার লিকুইড লিপস্টিকের থেকে আমার এইগুলোই বেশি ভালো।
না এটা আমার না, তুমি বলেছিলে
তোমার একটা জিনিস ঠেঙ্গা
এই দেখ, এটা বেশ ভালো। এটা মেরুন মনে হচ্ছে,
মেরুন।
আমাকে একটা দোকানে গিয়ে লিপস্টিক কিনে দাও।
না এটা পিঙ্ক পট, পিঙ্ক পট।
এ একটা খেলনা কিনে দাও না, এদিকে তোমার নিয়ে নিয়ে যাচ্ছ, তোমার লিপস্টিক এসব নিয়ে যাচ্ছ,
আরে
এই মা, এ কি অসভ্যতামি!
আরে দাঁড়াও, এই ক্যামেরা ফোকাস হচ্ছে না, কোথায় এমএম দেখাচ্ছে।
এইদিকে তুমি নিজে লিপস্টিক ব্লাশ নিয়ে
তোর বাবা আছে তো,
দেখো
যাচ্ছ।
হ্যাঁ তা নিয়ে নেবো না, আশ্চর্য তো।
01 পিঙ্ক পাউট।
এ বাবা, এ বাবা, বাবা,
বাবা না, আবার দেখ অফার কি আছে, আবার নেবো না পরের মাসে, এই মাসে না।
আবার নেবে।
এ বাবা, না না, আমার খেলনা অফার আছে, একটা তো আমার খেলনা অফার আছে।
বাবা তোর খেলনা তো তুই তো বাবার কাছে বলেছিস, তোর বাবা নাকি অর্ডার দিয়ে দিয়েছে, মে মাসে আসছে।
বাবা ক্যানিং স্ট্রিটে যাবে,
এ তো বাবার কিছু বক্তব্য আছে। কি আবার কি অসভ্যতা কি আবার না, তোকে লিপস্টিক দেবো, তুই সারাদিন ওইটাকে নিয়ে ঘষে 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 একদিনে আমার সুগার পপ, এ পপ, সব পপ উঠে গিয়ে
আমাকে একটা লিপস্টিক দাও।
সব পপ হয়ে যাবে।
আমার 5 টাকা দামের খোলসটা কেমন পড়ে থাকবে। আমি তো সেটা চাই না, এটা দাম আছে।
সেই হিসেবে
দাম দিয়ে কিনতে হয়। হ্যাঁ, যখন ঘুরতে যাবি কোথাও হয়তো বললি হ্যাঁ মা আমাকে একটু দেবে, তখন হয়তো মনে হলো একটু দেওয়া দরকার, তখন আমি দেবো।
মুখে খুশে, হ্যাঁ খুশে, হ্যাঁ।
তাই বলে তোকে এই কেউ নেই মা ঘুমাচ্ছে, কেউ নেই মা ঘুমাচ্ছে।
রাত্রিরে রাত্রিরে মঞ্জুলিকা বল ধাই।
হ্যাঁ মঞ্জুলিকা তো ছেড়ে দে, দেয়ালে দেখছি এরকম করে লিপস্টিক ঘষে রেখেছে। এ কি অসভ্যতামি! এই দেখ দেখ মুখটা দেখ, মঞ্জুলিকার মা, মঞ্জুলিকার মা অঞ্জুলিকা। মঞ্জুলিকাকে দেখেছেন আপনারা সবাই, মঞ্জুলিকার মাকে দেখেননি, ওই দেখুন দেখেননি মঞ্জুলিকার মা অঞ্জুলিকা। এই বেশ দেখা না খালি গায়ে আছে।
तुम यहाँ?
तुम्हारी ये जैकेट देने आई।
नहीं नहीं, प्लीज, मैं तुम पे अच्छी लगती है।
কি চাটলে?
চিনি।
চিনির রস। এই যে আর একজন এসছে, বাবানকে বলা
তাড়াতাড়ি লোকাও না, তাড়াতাড়ি লোকাও, নাহলে খেয়ে নেবে সব। তাড়াতাড়ি লোকাও, তাড়াতাড়ি লোকাও,
তাড়াতাড়ি যা না, ছেলেটা অত দূর ধরে এ করে এসছে, আবার খুব অসভ্য তুই জানিস তো।
তাড়াতাড়ি লোকাও, তাড়াতাড়ি লোকাও, নাহলে সব খেয়ে নেবে। তাড়াতাড়ি লোকাও।
আমি পড়াতে পড়াতে এক কাপ চা খাচ্ছি, ভাল লাগছে না। চায়ের কালারটা হেভি হয়েছে। সকালে আমি করেছিলাম, এখন গরম করে দিয়েছি। ও হ্যাঁ আসো আসো। আমি ভাবলাম বাবান, ওই জন্য বাবানকে ধরে মাম্মা বলছে বাবা।
আর দেখবো না, যা।
মামা ভিডিওটা কর তো।
মামা মেরে রাত্রে খাবার, হ্যাঁ,
হ্যাঁ দাও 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 ভিডিওটা কর, ভিডিওটা কর।
আর কিছু চাইবি না রাত্রিরে।
কি?
বাবা আমি
তাহলে বেশি করে দাও।
বলছে আবার বেশি করে দে।
চাট মশলা একটা ছিল না মামা?
কি এগুলো? কি গো এটা মা? This is the papri chaat. Papri.
তো এখন বাজছে রাত্রি 8:30। এই সময় কর্তামশাই পাপড়ি চাট বানালো। আমি খাবো না বলেছিলাম, তাও বানিয়ে দেবেই আমি জানি। তো এটাই আমার ডিনার হিসাবে নিয়ে নিলাম, ইনসুলেটে নিয়ে নিলাম।
হুম।
এগুলো আমার কর্তামশাইয়ের পক্ষে সম্ভব, আমার এত ধৈর্য নেই। খাবো না বলছিলাম, না খেলে ভুলটা আমারই হতো। বলছি যে রাতে তো কিছু করা হয়নি, তুই তো 10 টাকার টিফিন খেলি, আবার রাতে কিছু খাবি?
হ্যাঁ খাবো,
কি খাবি?
যা দেবে মন্ডা মিঠাই যা দেবে আমি সব খাবো।
মন্ডা মিঠাই কি আছে বল বাড়িতে?
রুটি করছি আর পটলের তরকারি।
এমা।
রুটি করছে আর আলু পটলের তরকারি খাবি?
আর কি বলবো,
হ্যাঁ,
আর কি বলি, যা আছে তাই খাই আর।
তুই একটু হাততালি দিয়ে বল, ভূতের রাজা দিল বর টপ বর বর, বল একটু কর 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 কর।
এমা, আটা সত্যিকারে মাখছো?
না দেখ না, দেখ না, পেয়ে যেতে পারিস কিন্তু।
আমি খাবো না,
ওই এতে একটুখানি হয়তো রুটি আটা মাখা আছে, ওই ছোট্ট একটা টিফিন কারিতে দেখো, হটপটের মতো টিফিন কারি।
আমি খাবো না, আর কিন্তু খাবো না বাবা।
ঠিক আছে বাবান, বাবান প্লিজ বাবান, এরকম করে না বাবান, আগে তুমিও তাই, তুমি না ঠিক এরকম মানে বলছিলাম ওর একটুখানি
ভূতের রাজা দিল। আরে বাবা,
খেয়ে নিল, আমাকে আবার নাটক করাচ্ছে এখানে।
না না বলতে হতো, ভূতের রাজা দিল পরে গিয়ে হাততালি মেরে যেরকম করে দেয়,
ভূতের রাজা দিল বার টিং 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 টিং।
তুমি না সব কিছু নরম হয়ে গেছে তো কি হয়েছে, তত তখন মনে ছিল না, এখন মনে পড়ছে।
নরম হয়ে যাচ্ছে।
আমাদেরকেও দে, আমরা কিছু খাইনি,
আমাদেরকেও দে, একটাই করেছে। না না আমরা খাইনি, সিরিয়াসলি খাইনি,
খাইনি।
আমিও সিরিয়াসলি খাইনি, আমি খাচ্ছি
সিরিয়াসলি খাইনি।
এমা
তুই হাত জামা ছাড়লি না?
তাই
জামা কাপড়টা ছাড়, জামা কাপড়টা ছাড়।
এ দে।
হ্যাঁ
একটা খেয়ে।
তুই একা খেলে হবে বাবান? মা
শয়তান একটা, শয়তান ফিল্মে তুই যেতে পারতিস, তুই কপ করে খেয়ে নিতিস।
বাবান এটা ঠিক হলো বাবান?
আমাদেরকেও দে।
না এ বাবা দিতে হবে না বাবা, পড়ে যাচ্ছে। না না তুই খা, না খা।
ভালো হয়েছে।
ভূতের রাজা দিলে পর 1 2 3 4।
একটুখানি হাততালি মেরে বলতিস ভূতের রাজা দিল বর, জবর জবর।
ও এর মধ্যে ধোকলা তো দিচ্ছে।
ওই দেখো,
হ্যাঁ
খাও বাবা খাও। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আরে বাপরে, মুখের মধ্যে বলছে গোটা গোটা একদম।
আস্তে আস্তে, কেউ খাবে না, সবাই খেয়েছে।
ভূতের রাজা দিলে পর 1 2 3 4।
ওই রান্নাঘরেই তো আছে তোমার ফোন, রান্নাঘরেই তো আমি রেখে এলাম।
রান্নাঘরে কোথায় গেল?
বাবান দেখ তো। তো ডিনার তো আমাদের তখনই হয়ে গেছিলো, কত মাসেও আর খেলো না, বললো যে আমার ভাল লাগছে না। পরোটা আলু ভাজা করেছিল, কিন্তু তবুও বললো আমার খেতে ভাল লাগছে না গরমে, একটুখানি শুই, যদি শরীর ভাল লাগে তাহলে খাবো। তাহলে আর কি, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। কালকে কত মশাই থাকবে না, তো কালকে আবার আমাদের তিনজনকে।